নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পেঁপের এক নতুনত্ব রেসিপি। পেঁপের এই নিরামিষ রেসিপিটি গরম গরম ভাত কিংবা রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। যারা পেঁপে খেতে একদম পছন্দ করে না তারাও দেখবেন চেটেপুটে খেয়ে নেবে, এতটাই সুস্বাদু হয় রেসিপিটি। চলুন বন্ধুরা, দেখে নিন আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি একটি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে একটি বড় চামচের 1 চামচ ছোলার ডাল দিয়ে দিলাম। ছোলার ডালটা 3 থেকে 4 ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখলেই দেখবেন ছোলার ডালটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি একটি মাঝারি সাইজের পেঁপে। পেঁপেটা প্রথমে দু আধখানা করে কেটে নেব। এখন পেঁপেটা মাঝ বরাবর দু আধখানা করে কেটে নিয়েছি। এবার পেঁপের খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন পেঁপেগুলো আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর খোসাগুলোও ছাড়িয়ে নিয়েছি। আর দুটো আলু নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের, সেই আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রথমে দেখুন পেঁপেগুলোর খোসা ছাড়িয়ে মাঝের যে অংশটা আছে সেই অংশটা কিন্তু আপনাদের বাদ দিয়ে দিতে হবে এইভাবে চামচের সাহায্যে। এই অংশটা যদি আপনারা বাদ না দেন তাহলে দেখবেন পেঁপের তরকারিটা খেতে অনেকটাই তেতো তেতো লাগছে, তো এটা অবশ্যই আপনারা বার করে দেবেন। পেঁপের এই ভেতরের অংশটা ভালোভাবে চামচের সাহায্যে পরিষ্কার করে নেওয়ার পর এইভাবে দেখুন ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি পেঁপেগুলো। পেঁপের খোসা ছাড়িয়ে অবশ্যই জল দিয়ে ধুয়ে নেবেন। আর এইভাবে ছোট ছোট টুকরো করে কাটলে খুব তাড়াতাড়ি পেঁপেগুলো নরম হয়ে যাবে। পেঁপে কাটা হয়ে গেলে যে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি সেই আলুগুলো ওই একই সাইজ করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। পেঁপের তরকারিতে আলু দিলে খুব টেস্টি খেতে হয়। আলুগুলো সব কাটা হয়ে গেলে আবার কিন্তু অবশ্যই জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন আমি দুটো আলুই ভালোভাবে কেটে নিচ্ছি। পেঁপে আলু দুটোই দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এদিকে দেখুন 3 ঘন্টা ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম আর ছোলার ডালটা কিন্তু এখন ভালো করে নরম হয়ে গেছে। একটি মিক্সিং জারে ছোলার ডালটা ভালোভাবে বেটে নেব। তার জন্য দেখুন মিক্সিং জারে ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। ছোলার ডাল দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম 3 টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আপনাদের হাতে করে দেখাচ্ছি, দেখুন ছোলার ডালের পেস্টটি কতটা মিহি বাটা হয়েছে।
এবার ছোলার ডালের পেস্টটা একটি পাত্রে ঢেলে নিচ্ছি। ছোলার ডালের পেস্টটি দেখুন পাত্রে ঢেলে দিলাম। এরপর ওই পেস্টটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব কালো জিরে, আর দিয়ে দেব স্বাদ বাড়ানোর জন্য মৌরি আর স্বাদ মতো লবণ। আর একদম শেষে দিয়ে দেব 2 চামচ বেসন। একটি চামচের সাহায্যে সমস্ত উপকরণ ভালোভাবে দেখুন ছোলার ডালের পেস্টটির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে মিশ্রণটি ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যতটা ফেটিয়ে আপনারা বড়াগুলো বানাবেন তখন দেখবেন বড়াগুলো ফুলছেও ভালো আর খেতেও খুব টেস্টি হচ্ছে। ছোলার ডালের বড়া বানানোর জন্য পেস্টটি একেবারে রেডি হয়ে গেছে। এবার দেখুন গ্যাসের ওভেন জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে একে একে দেখুন চামচে করে 1 চামচ করে বড়া তেলেতে দিয়ে দিচ্ছি। দিয়ে ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজেরই বড়া বানিয়ে নিচ্ছি। আপনারা বড়াগুলো ছোট সাইজেরও বানাতে পারেন, আবার বড় সাইজেরও বানাতে পারেন। আমি এখানে বিভিন্ন রকম শেপে নানা রকমভাবেই বড়াগুলো বানাচ্ছি। বড়াগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই রকম বড়া আপনারা মুড়ির সাথেও খেতে পারেন। এক পিঠটা সামান্য ভাজা হয়ে গেলে দেখুন আমি অপর পিঠটাও উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে সমস্ত বড়াগুলি ভেজে নেব। দেখুন সমস্ত বড়া উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এগুলিকে একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটি একটু মনোযোগ সহকারে দেখবেন, না হলে কিন্তু কিছু কিছু জায়গা আপনারা মিস করে ফেলবেন। দেখুন বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলেতেই দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ আর জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি আলু আর পেঁপেগুলো। আলু আর পেঁপে আমি একসঙ্গেই দিয়ে দিলাম। আর তাতে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আলু আর পেঁপেটা সামান্য ভাজা ভাজা করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। দিয়ে দেখুন লবণ হলুদ মাখিয়ে একেবারে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে আলু আর পেঁপেটা ভেজে নেব। আলু আর পেঁপেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের টমেটো। আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো চিনি। যে কোনো রকম নিরামিষ রান্নার ক্ষেত্রে একটু চিনি ব্যবহার করবেন, এর টেস্ট কিন্তু খুবই ভালো হয়।
আর দিয়ে দিলাম দেখুন আদা, আদাটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর দিলাম দেখতেই পাচ্ছেন লঙ্কা, আপনারা লঙ্কাটা আপনাদের স্বাদ মতো দেবেন। সমস্ত কিছু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা একটু বেশি পরিমাণে দেব যাতে পেঁপে আর আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। লবণটা আমার কম মনে হচ্ছিল, সেই জন্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা লবণটা চেক করে অবশ্যই দিয়ে দেবেন। লবণ দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দিয়ে দেখুন এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 15 মিনিট মতো হতে দেব। 15 মিনিট পর ফিরে এসেছি আর দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন পেঁপে আর আলু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ছোলার ডালের বড়াগুলো। ছোলার ডালের বড়াগুলো যেহেতু অনেকটাই পরিমাণে জল শোক করবে, তো সেই জন্য আরও সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। তাহলে কিন্তু তরকারিটা একেবারে শুকনো শুকনো খেতে লাগবে, খেতে অতটা ভালো লাগবে না। বড়াগুলো দিয়ে দেওয়ার পর 5 মিনিট মতো ফুটিয়ে নেব যাতে বড়ার মধ্যে সমস্ত মশলা ঢুকে যায়। আর দেখুন নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। আর নিরামিষ রান্নার ক্ষেত্রে একটু ঘি না দিলে সেই রান্নাটা কিন্তু একেবারেই অপূর্ণ থেকে যায়, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। আপনাদের বাড়িতেও যদি গাওয়া ঘি থাকে অবশ্যই দেবেন, এর টেস্ট কিন্তু অসাধারণ হয়ে যায় এই শুধু ঘিটা দেওয়ার কারণে। কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। 1 চামচ ছোলার ডাল দিয়ে আজ আপনাদের পেঁপের তরকারি বানিয়ে দেখালাম। তো পেঁপের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে আপনারা এই রেসিপিটি শেয়ার করতে পারেন। আর আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, সবাই দেখবেন আপনাদের প্রশংসা করছে। আর যারা খেতে পেঁপে একদমই পছন্দ করে না তারাও দেখবেন চেটে পুটে খেয়ে নিচ্ছে। যদি রেসিপিটি খুব বেশি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। একটি লাইক অনেকটা আমায় মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে যদি ভিজিট করে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এতটা ভালোবাসার জন্য, এতটা পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।